মদনা লাগবো ফিলে চলবা, জিন্দি মন যা সিন্দি যাও, তোমাকে নিয়ে থানা যাবো, অমুক খানে যাবো, এসপি অফিস যাবো, ডিবি অফিস যাবো, ব্যাক মিল তাল করবো, ঠিক আছে? তুমি তো আমাকে চিনো না, হয়তো আমার সম্পর্কে আইডিয়া নাই। মাদারগঞ্জে আমগো যে ইডে, এটা কিন্তু আমি নিয়ন্ত্রণ করি আন্ডারগ্রাউন্ড।
আমি তো সেটাই কইলাম যে কালকে সাক্ষাতে কথা বলে সবচেয়ে ভালো।
আর সাক্ষাৎ হবো, আর দুই কালকে দিয়ে দিবা সকালবেলায়, কোনো কথা হবো না, এনে কোনো পেশাল হবো না, ডাইরেক্ট আইসে দিয়ে দিবা সাক্ষাৎ দিয়ে। তুমি তোমার সুবিধা মতো জায়গায় তুমি থাকবা, আমি ফোন দিব, আমি যাবো সাক্ষাতে, চা খামো, কথা কমো।
ভাই একটা কথা কই।
শোনো, আর কোনো কথাই কবা না, এটা আর কোনো কথাই কবা না। তুমি যদি বুঝছো যে তোমাকে আমি কোনটা তুমি কি করে পাইছি, 500 বলানোর মতো তোমাকে আমি সুমারে নিয়ে পড়ছি, কেউ কোনো কথা কবার পাইছে? বড় বড় নেতারা আছিল, কিন্তু আমি চুদি না একা, টাইম নাই বললে। আমার সম্পর্কে কাল জনকে সাক্ষাৎ হবো, চিনবা, পরে বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিবা যে আসলে এটা কি, কি কি বা কেমনে কি। আমি কিন্তু কাউ হিসেব করি না, টাইম নাই, আমি আমার মতো চলি আগে থেকেই।
হুম।
আর একটা কথা মনে রেখো, দুই একদিনের মধ্যে তুমি বড় একটা দান মনে করো একজন একদম ফুল টাইম বিজনেস ফেলাই দেবো, এটা মনে রাখো। দেখ ভাই, শুনবাই তো দেখ, এটা হয়ে গেল এটা।
ভাই, আমার তো বিছনা ফালাই দিছো ভাই।
তুমি তো মিলো নাই কে।
ভাই কেন কালকে আল্লাহ যদি বাঁচাই না রাখে তাহলে তো সমস্যা। আমার এমন এক জায়গা পিটন লাগছে ভাই, কিডনির সাইডে। আমি তো আসলে
চিকিৎসা করাম ঢাকা নিউরো সায়েন্স সর্বোচ্চ চিকিৎসা, আমার ডাক্তার আছে বড়, সমস্যা নাই, একদম ফ্রি চিকিৎসা করাই দেবো। আমি যাবো তোমার সাথে। আমি আজকে ঢাকাতে আইছি, আগে ঘটনাটা আজকে কালকে করলে আজকে আমি থাকলাম নি, তুমি গেলাম নি, চিকিৎসা করা নিলাম নি, সমস্যা নাই। তাই কথা সাক্ষাৎ হবো, দুই কালকে রেডি করে, রেডি কি খালি তুলবা, তুলে মিল হবা। আর বাদ ভাই তুমি যা করবা, আওয়ামী লীগের আমলে যা করছো ততটা করছোই করছে, এখন ই করবা, মানে বেশি কি বেশি গেলে ভুল হবো, এটা বেশি সেও মানে আছে না, একদম মনে করো দুই ভাই সারা করে সবকিছু করবো।
হুম।
তাহলে 10টা 11টার দিকে আমার ফোন দিও, হ্যাঁ? আমার তোমরা যাতে পারো, আমার ইয়া সাইড আছে, সাইডে যাবো, তুমি ফোন দিও আমার।
আল্লাহ সুস্থ রাখে।
না আচ্ছা ঠিক আছে। আবার কি বলছি যে এটা তুমি আমি আল্লাহ, উপরে আল্লাহ, তুমি আমি চারজন, এবং রেজা হলো যাতে না জানে। আর তুমি তো আমার বড় ভাই খোকন চৌধুরীর সাথে মিল, আমি জানি, সবই জানি, ঠিক আছে?
হুম।
আলাদা তো চারজন না হয়, তুমি আর আমি আর উপরে আল্লাহ, তিনজন যাতে হয়। চারজন হলে কিন্তু পুরো আবার কিন্তু কাউন্টার অ্যাটাক হবো, এটা কথা মনে রেখো। আমি কিন্তু এক কথার মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন ঘটনা হলো
ঠিক আছে,
আমি এখন সুস্থ হয় কিনা আগে দেখি, আল্লাহ যদি আমাকে মেরে হালাই দেয় তাহলে মাফ করে দিও ভাই।
সুস্থ, ঠিক আছে, সুস্থ হওয়া মানে কি তোমার ঢাকা নিউরো সায়েন্স সর্বোচ্চ ডাক্তার যাই সিরিয়াল ছাড়া দেয় নিয়ে আসবো, আর কোনো কথা আছে?
ঠিক আছে।
তোমার উচিত ছিল আমার আগে মিল হওয়া, তুমি ই করো নাই কিন্তু।
তুমি কেন আমি চিনি না, তোমার সাথে যে মিল হমু, কি নিয়ে মিল হমু আমাকে কইছে কেউ?
হ্যাঁ, এখন চিনবা, এখন চিনবা। আমি কিন্তু তোমাকে অনেকদিন আগে থেকে, আমি যখনই বালুজুরি ওই সিনেমা হল রোডে যাই তখনই কিন্তু তোমার দোকানের সামনে দাঁড়ায় দুই ডিগ্রি বিড়ি খাই ভাবি যে তুমি কিন্তু নাই। এর আগে একদিন পাইছিলাম, কিন্তু ওই সময় দোকানে অনেক মানুষ ছিল, কাস্টমার, এই জন্য অ্যাটাক দিইনি।
আমি তো বালজুরি যাই 5 মিনিটও দেরি করি না ভাই, আমাকে তুমি কি দেখলা?
দেখছি একদিন সন্ধ্যার সময় ছিলা, এমনকি তোমার অনেক।
ওই গেলাম তোর সন্ধ্যার সময় যায় সেটা ঈদে বেড়াই আসি শেষ।
হ্যাঁ, ওই সন্ধ্যার সময় গেছিলাম, তোমার পাইছিলাম, এবং কি ই নিয়ে গেছিলাম, ডিবি নিয়ে গেছিলাম তোমার ই করার জন্য, কিন্তু একটা কারণে সেদিন তোমার উপরে ই দিইনি। যাই হোক, সমস্যা না, এগুলো কোনো ঘটনা না, মিল মিল হলো, পরিচয় হলো।
ভাই ডিবি আমাকে কিছু করা হবে না ভাই, ডিবি আমার প্রমাণ ছাড়া আমাকে কিছুই করা হবে না, আমি কোনো খারাপ কাজে জড়িত না।
হ্যাঁ, তুমিও ভদ্রলোক, আমিও ভদ্রলোক, আমরা এগুলো কিছু জানি না। সাক্ষাৎ হবো সব কথা। আর কাল দুই নিয়ে সুন্দর করে ফোন দিবো 11টার মধ্যে। আর সাক্ষাৎ চা খামু, বিড়ি খামু, গপ্প করবো, একদম চিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ বাঁচাই রাখে
আর তার কেউ যাতে না জানে, জানলে বাসা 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 কিচ্ছু হয়নি, মারো দিছি পোলা।
ভাই। আমার অবস্থা তুমি দেখো নাই ভাই, তোমার কাছে দুইটা ছবি পাঠাই দিই, তুমি দেখো আমার অবস্থা কি। কথা কথা কইতাছি দেখি যে আমি বাইসা আছি, তা তো না।
ঠিক আছে, এর চেয়ে বেশি মারা না, ঠিক আছে তোমার।
ব্যথার ইনজেকশন দিতে একটু ব্যথা কমছে ভাই, আল্লাহ যেন সেই শীতের দিনের ব্যথা যখন মারে তখন কিন্তু পাওয়া যায় না ভাই, ব্যথা বোঝা যাবো খালি সকালে ভাই, দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ হ্যাঁ, তোমার চেয়েও, তোমার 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 চেয়েও আমাকে বেশি ভিড়ে ছিল তোমার পোলা বুঝছো? বেশি আছে আল্লাহ, এই জন্যই বেশি আছে, আল্লাহ বাঁচাইতেছে এই জন্য।
আমরা কারোর উপরে কোনোদিন হাতও তুলি নেই, কারোর সাথে বেয়াদবি করিনি, এমন কোনো মানুষ পাওয়া যাব না।
যাই হোক, এমন ঘটনা হয়েছে, কি করে কালকে তাহলে ইনশাল্লাহ দেওয়া হইতেছে 11টার দিকে, মিস করো না। মিস করলে আমি কিন্তু মাইন্ড করবো। দেওয়া হবো, সাক্ষাৎ সব হবো, সব করবো। আগে দিলে করছো চুরি করে ছিলেন, দন সাজাইবো, বসতে করবো মিললে।
আমি চুরি করে কোনো কাম করিনি, এবার এটা দোকানের কামও না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি তুমি কি পারো না পারো সবকিছু আমার কাছে আছে, নলেজ আছে।
আচ্ছা ঠিক আছে।